নতুন বাসায় এসে সবচেয়ে প্যারা খেয়েছি আমরা যে ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে কোথায় কি সেট করব। আর আমার ভাইগুলো দুনিয়া উলট পালট হয়ে যায়, টাইমলি খাবার দিতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, বাসা তো চেঞ্জ করে ফেললাম, সেটার কষ্টের কথা নাই বললাম, কিন্তু বিশ্বাস করেন আমার মনে হয় বাসা চেঞ্জ করাচ্ছে নতুন বাসায় এসে নতুন করে সবকিছু গুছিয়ে নেওয়া আরো বেশি কষ্টের ব্যাপার। বাসায় বিভিন্ন জায়গায় জিনিসপত্র সাজিয়ে রাখা হয়, আমরা বুঝতে পারি না যে কি পরিমাণ জিনিস বাসায় আছে, কিন্তু যখন আপনি সবগুলো এক জায়গায় নিবেন তখন বুঝতে পারবেন যে কত জিনিস একটা বাসায় থাকে। আমার জাস্ট মাথা নষ্ট হয়ে গেছে, আমার কোনো ব্রেন কাজ করছিল না। আর আমরা যখন একটা জায়গায় থাকি সেই জায়গার মতো করে জিনিসপত্র কিনি, আবার যখন নতুন করে নতুন জায়গায় যাই তখন দেখবেন সেম জিনিসগুলো চাইলেও আপনি আগের মতো সুন্দর করে সাজাতে পারছেন না। আমার কালকের ভিডিওতে কিছু ভাইয়া কমেন্ট করেছেন যে আপনি মনে হয় বাসা আলা বাসা ছাড়তে বলেছে। ভাই আমরা ভাড়াটিয়া, বাসা আলা আমাদেরকে থাকতে বললেও আমাদের যায় আসে না, ছাড়তে বললেও আমাদের যায় আসে না। কালকে একটা দিদি ভাইয়ের একটা কমেন্ট পড়ে আমার খুব কষ্ট লেগেছে। উনি যখন আট মাসের প্রেগনেন্ট, বাসা আলা ওনাকে বাসা ছাড়তে বলেছে। এখন উনি ওনার প্রেগনেন্সি টাইমে বাসা চেঞ্জ করবে কিভাবে? বেবি ডেলিভারি হওয়ার জন্য বাড়িওয়ালার কাছ থেকে কিছু টাইম নিয়েছিল। দিদি ভাইটা সম্ভবত সিজারে বেবি নিয়েছিল, তো উনি সিজারের পরপরই বাসা চেঞ্জ করে ফেলে। আর এই মোমেন্টটা যে কত কষ্টের এটা প্রত্যেকটা মেয়ে জানে। সবচেয়ে মজার ব্যাপার ওই দিদি ভাইয়ের দোষ ছিল, তার একটা ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চাটা জানালা দিয়ে, যারা ফুল ফেস হোয়াইটেনিং এর জন্য একটা বেস্ট কম্বো খুঁজছে তারা ব্যবহার করতে পারেন বিউটি পার্লার এই কম্বোটা। এই একটি মাত্র কম্বো সেটে আপনারা তিনটা প্রোডাক্ট পাবেন, একটা নাইট ক্রিম, একটা ডে ক্রিম আর একটা রেগুলার ব্যবহার করার জন্য face wash. Day cream, night cream যেটাই ব্যবহার করেন না কেন তার আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে ফেসটা ওয়াশ করে নেবেন এবং সকালে ঘুম থেকে উঠে এই ফেস ওয়াশ দিয়ে আবার নাইট ক্রিমটা উঠিয়ে ফেলবে। এটা আপনার ফেস ফর্সা করার পাশাপাশি ফেসের বেশ কয়েকটা সমস্যার সমাধান, কালো দাগ দূর করবে, মেস্তা দূর করবে এবং ব্রণের সমস্যাও দূর করবে। বিউটি পার্লার অরিজিনাল প্রোডাক্টটি আপনারা পাবেন we care you পেজে, পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। খেলনা ফেলতো। এখন বলেন ওই বাড়িওয়ালাকে আপনি কি ভাষায় গালি দিবেন? ভাই বাচ্চা তো বাচ্চা, অবুঝ শিশু, আমাদের প্রত্যেকের বাসায় বাচ্চা থাকে। যারা আমাকে এ ধরনের কমেন্ট করেছে এই প্রত্যেকেই হচ্ছে বাড়ি। শোনেন, আমরা যারা ঢাকা শহরে বাড়ি ভাড়া থাকি তারা সারা জীবন বাড়ি ভাড়া করে থাকবো না। পাঁচ বছর আগে আর পরে আমরা সবাই বাড়ি কেনার চেষ্টা করবো, বা অনেকেই বাড়ি কিনে ফেলেছেন অলরেডি, মানে আমরাও একটা করে বাড়ির মালিক হব। কিন্তু তুমি যে বাড়ি ভাড়া দিয়ে খাও না, তোমার সারা জীবন বাড়ি ভাড়া দিয়েই খাওয়া লাগে। শরম করে না, তোমার নিজের ইচ্ছায় তুমি একটা ভাড়াটিয়াকে না বলে দাও, পরের দিনই বাড়ির সামনে টুলের ঝুলাই বাসা ফাঁকা আছে, তখন তোমার এত টাকার গরম কই যায়। যাই হোক, এসব নিয়ে আমি আর কথা বলতে চাই না, কিন্তু কাউকে খোঁচা দিবেন, খোঁচা দিলেই কিন্তু আরো কথা বলবো এবং আমার মতো আরো অনেকেই কথা বলবে। প্রথমে যখন আমি বাড়ি পাল্টানোর ব্যাপারটা শেয়ার করি তখন হয়তো আমি ভেবেছিলাম যে দুই একজনের সমস্যা, কিন্তু ভাই আমি আমার কমেন্ট চেক করার পরও দেখি কত মানুষের এই সমস্যা। টাকা দিয়ে এক একটা মানুষ কি ভয়ঙ্কর ভাবে বাড়িওয়ালার কাছে নির্যাতিত হয়েছে। তবে এটা সত্যি কথা, সব বাড়িওয়ালা কিন্তু এক না। ঢাকাতে দুই তিনটা বাড়িওয়ালা আমি পেয়েছিলাম যারা খুবই ভালো ছিল। যাই হোক গাইস, কাজ করতে করতে আবার বাজার করতে গিয়েছিলাম। যেহেতু বাসা চেঞ্জ করবো তাই নতুন করে বাসার আর কোনো বাজার করেছিলাম। আপনারা অনেকেই বলেছেন যে আপনারা একটা বাসায় অনেক মানুষ থাকে না। আপু আমরা চারজন থাকি, আর এখন যাদেরকে দেখছেন ওরা জাস্ট বাসা চেঞ্জ করে দেওয়ার জন্য আসছে। আর তার বাসায় লোকজন আসে যার বাসায় আত্মীয় স্বজন থাকে। মানে আমি অবাক হয়ে যাই, আপনি বাসা ভাড়া নিয়েছেন কিন্তু আপনার বাসায় আত্মীয় স্বজন আসা যাবে কি আজব আজব নিয়ম কানুন না, মানে নামে মাত্র আপনাকে কেউ একটা জায়গা দিছে থাকার জন্য, আর এর বিনিময়ে আপনি প্রতি মাসে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিবেন। আমার বাড়িতে যে আত্মীয় রিজিক আছে সে তো আসবে, এটা আমি বা আপনি কেউ রক্ষা করতে পারবো। একটা ভাড়াটিয়ার যদি এই স্বাধীনতা না থাকে তাহলে কেন ভাড়া থাকবে মানুষ? যাই হোক গাইস, এসব সারাদিন বলেও শেষ হবে না, আমরা এই পর্যন্তই গুছিয়ে নিতে পেরেছি। বাকিটা কবে শেষ হবে আল্লাহ জানে। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।